Good morning everyone, আসসালামু আলাইকুম, ব্যাক টু নিউ ভিডিও। আবারও চলে আসলাম আপনাদের মাঝে, আমি জান্নাত, আপনাদের সবার পছন্দের হিরো আলনুর মোটর শেরপুর অফিসিয়াল ফেসবুক পেজে। এখন দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু আপনাদের সবার পছন্দের এক্সট্রিম। হ্যাঁ, এক্সট্রিম কিন্তু এখনো পর্যন্ত আমাদের আপনারা জানেন যে এখনো রানিং আছে আমাদের প্রি বুকিং, সেই সাথে কিন্তু ডেলিভারিটি আমাদের হচ্ছে। অনেকদিন পর আমরা ডেলিভারি দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু প্রতিদিনই হচ্ছে, আমাদের প্রি বুকিংও হচ্ছে। কাস্টমাররা কিন্তু এই বাইকের আপডেট জেনেও এখনো পর্যন্ত কাস্টমাররা বুকিং দিচ্ছে। তো কি পরিমাণ আসলে রাশ, কি পরিমাণ এই বাইকটা দ্রুত সবার মাঝে ছড়িয়ে গিয়েছে, আসলে কাস্টমার প্রি বুকিং না হলে কখনোই বোঝা যেত না যে এতদিন বাইকটা লঞ্চ হওয়ার পর থেকে এখন পর্যন্ত কিন্তু মানে এত এত ভিড়, মানে এত এত রাশ হচ্ছে যে এই প্রি বুকিং এর জন্য। তো প্রত্যেকটা শোরুমেই আপনারা এত পরিমাণ বুকিং করছেন যে গাড়ি পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে আসলে মানে পৌঁছাতে পারতেছি না, এমন একটা অবস্থা, সিচুয়েশন। আসলে কখনো বোঝা যায়নি যে টু হুইলার সেক্টরে আপনারা এতভাবে এই বাইকটাকে এত ভালোবাসবেন বা এই ফিচার সমৃদ্ধ একটা বাইক এত আপনাদের কাছে পৌঁছাবে, এত সাড়া ফেলবেন আপনারা। ইয়াং জেনারেশনের এখন বর্তমানে ক্রাশ বললেই চলে 125 সিসির Xtreme125R বাইকটি। তো আসলে এই ফিচার্স, এত এত ফিচার্সের 1,71,000 পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 1,71,000 টাকায় আপনারা এত ফিচার সমৃদ্ধ বাইক কে না পছন্দ না করে থাকতে পারে। তো বরাবরের মতোই কিন্তু আমরা প্রি বুকিং রানিং রেখেছি এখনো, তাই বলে এখনো আমাদের কাস্টমাররা ভিড় জমাচ্ছে আলনুর মোটরসে প্রি বুকিং এর জন্য প্রতিনিয়ত। তো সম্মানিত কাস্টমাররাও চলে এসেছেন আমাদের আলনুর মোটরসে সকাল সকালই। তো এই শীতে, কনকনে শীতের মধ্যেও কিন্তু আমাদের প্রি বুকিং থেমেও নেই, আমাদের ডেলিভারিও কিন্তু থেমে নেই। কাস্টমার এত পরিমাণ ভালোবাসে এই বাইকটাকে যে মানে কল দেওয়ার মুহূর্তে বা ভিডিও দেখে তারা প্রি বুকিং এর জন্য চলে আসে। আবার আমাদের ডেলিভারির জন্য গাড়ি দেখে তো সবাই মাত্র ফোন দিতে দেরি, তাদের আসতে দেরি নেই। এত এত ভালোবাসা পাচ্ছি এই বাইকে, আপনারা এত ভালোবাসেন এই বাইকটাকে। তো সম্মানিত কাস্টমার সকাল সকাল আমাদের আলনুর মোটরসে চলে এসেছেন প্রি বুকিং করার জন্য। উনি কিন্তু অনেকদিন যাবত এই বাইকটার সম্বন্ধে বুঝে শুনে এখন ফাইনালি কিন্তু আমার সাথে এর আগেও উনি কন্ট্যাক্ট করেছিলেন যে প্রি বুকিং করবে। তো ফাইনালি কিন্তু আজকে অনেকদিন পর স্যারকে আমরা আমাদের শোরুমে পেয়েছি। তো উনি প্রি বুকিং করতে এসেছেন আমাদের শোরুমে, ফোন কল করেছিলেন অনেকবার। তো উনি আসলে দ্বিধাদ্বন্দ্বে ছিল, কারণ এখন তো অনেকে এই বাইকটা পেয়েছে, তো পাওয়ার পর অনেকে চালাচ্ছে, উনি সেই সম্বন্ধে আপডেটও পেয়েছে। তো ফাইনালি এখন স্যার আমাদের শোরুমে। তো চলুন স্যারদের কাছ থেকে শুনবো যে আসলে এই বাইকে তার পছন্দ হওয়ার মূল কারণগুলো। স্যার আসসালামু আলাইকুম, স্যার ভালো আছেন?
জি ভালো আছি।
স্যার আপনার নাম?
আমার নাম শেফাউল।
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি আছি জামাইলহাট বলে, জামাইলহাট।
জামাইল হাট থেকে। আচ্ছা স্যার, এই যে প্রি বুকিং যে করেছেন Xtreme125R, অনেকদিন ধরে তো আপনি আসলে রিভিউ দেখছেন, আমাদের পেজের সাথে কানেক্টেড আছেন, তো এখন এই যে সামনাসামনি দেখে এই বাইকটা কি মনে হচ্ছে যে এটা নিয়ে চলে যাই?
জি জি, আমি অনেক, হ্যাঁ, আমি তো ক্যাশ টাকা নিয়ে যাচ্ছি, নিবো, কিন্তু এখন তো দিতে পারতেছে না।
কিন্তু হ্যাঁ, প্রি বুকিং ছাড়া তো দিতে পারছি না, এই জন্য স্যার কিন্তু সামনে বাইক দেখে বলতেছে এটা কি আমাকে দিবেন, আমি নিয়ে যাই ক্যাশ টাকা দিয়ে।
তো যাই হোক,
আসলে এটা তো আসলে সম্ভব না প্রি বুকিং ছাড়া, আপনারা জানেন প্রি বুকিং ছাড়া কাউকে দেওয়া যাচ্ছে না। তো স্যারও কিন্তু প্রি বুকিং করেই বাইকটা পেয়ে যাবেন খুব শীঘ্রই, আশা রাখছি। তো স্যার কোন বাইক, এই বাইকের সবচেয়ে কোন ফিচার্স গুলো আপনার ভালো লেগেছে?
আমার সবচেয়ে ভালো লাগছে আপনার এফআই আছে, এবিএস আছে, প্লাস মাইলেজটা ভালো।
আচ্ছা
আর দেখে মনে হয় না যে এটা 150, মানে 125 সিসি, 150 সিসির মতো লাগে।
আচ্ছা,
তো এই জন্যই আমি প্রিফার করছি যে এটা আমি নেবো, ব্ল্যাক কালার।
কোন কালারটি বুকিং করেছেন?
আমি ব্ল্যাক কালারটা নেবো। জি জি,
ব্ল্যাক কালারটা। তো নীল কালারটা দেখে কি ভালো লাগছে না?
হ্যাঁ, ব্ল্যাক তিনটাই ভালো, তারপরে আমার একটা ভালো লাগার বিষয় আছে ব্ল্যাকটা। আমার আম্মাও বলেছে ব্ল্যাকটা নিতে।
কালার কিন্তু তিনটাও সুন্দর। হ্যাঁ তিনটাই সুন্দর।
হুম।
আসলে পছন্দের জায়গা আপনার হচ্ছে আপনি আপনার যার যার পছন্দ ব্যক্তিগত।
জি জি।
তো আসলে তিনটা কালারই সুন্দর। আপনারা জানেন যে তিনটা কালারই কিন্তু আপনারা প্রি বুকিং এর মাধ্যমে পেয়ে যাবেন তিনটি কালারই। তো ধন্যবাদ স্যারকে যে এই সকালবেলা এত শীতের মধ্যে, আজকে তো আরো মানে রোদ ওঠেনি, তার উপরে এত ঠান্ডা পড়েছে যে আপনি সকাল সকালই চলে এসেছেন আমাদের আলনুর মোটরসে।
জি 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 জি,
আমরা অসংখ্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
একটু কাইন্ডলি দেখবেন যে একটু ডেলিভারিটা যেন একটু একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ইনশাল্লাহ আমরা খুব দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো আপনাকে।
তো এটাই আমি চাচ্ছি। ঠিক আছে।
তো ওয়ালাইকুম আসসালাম। তো ধন্যবাদ স্যারকে। তো আশা রাখছি খুব দ্রুতই কিন্তু তাকে আমরা তার বাইকটি হ্যান্ড ওভার করবো। তো আপনারা যারা এখনো অপেক্ষা করছেন ঈদের আগে পারচেস করবেন বলে বারবার কিন্তু আপনাদেরকে রিমাইন্ডার করছি এই কথাটা। এখনো যারা অপেক্ষা করছেন, ধৈর্য ধরে আছেন বা আমাদেরকে ফোন কল মেসেজ যারা করছেন, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, কারণ আমরা এখনো কিন্তু প্রি বুকিংটা রানিং রেখেছি। আপনারা আমাদের ভিডিও দেখে আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমাদের আসলে এই বাইকে কোনো ইনস্টলমেন্টের ফ্যাসিলিটিস আছে কিনা। এই বাইকটি যেহেতু নতুন বাংলাদেশে এসেছে আর এই বাইকটাতে কোনো প্রকার কিস্তি সুবিধা দেওয়া হয়নি, এটার জন্য প্রি বুকিং করতে হচ্ছে। আপনারা যারা প্রি বুকিং করবেন তারা এখন যারা প্রি বুকিং করবেন তারা কিন্তু খুব ঈদের আগেই পারচেস করতে পারবেন। তো দেরি না করে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন আপনাদের সবার পছন্দের আলনুর মোটরসে। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে খেজুরতলা, শেরপুর, বগুড়া। আজকের ভিডিও ভালো থাকবেন। আসসালামু।